হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ তোমাদের আমি puff sleeves cutting and stitching দুটোই করে দেখাবো। তো চলো দেখো, প্রথমে আমরা কাপড়কে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নিচের দিক থেকে সমান করার জন্য একটা দাগ দিয়ে নেব। এই পাফ sleeves কাটিংটা নর্মাল তোমরা যেভাবে sleevescutting করে থাকো, মানে হাতটা কাটিং করে থাকো, ঠিক একইভাবেই কিন্তু তোমরা প্রথমেই আগে হাতটা কাটিং করে নেবে, মানে দাগ দিয়ে নেবে। তো আমার এখানে ঝুল দেখো, আমি এখানে 10 ইঞ্চি নিচ্ছি। 10 ইঞ্চি হাতটা টোটাল ঝুল হবে। হাফ ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য, মানে 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চ নিয়ে নেব আমি এখানে। এখানে এটা যেহেতু গ্লাস হাত তৈরি হচ্ছে, তো তার জন্য দেখো 3.5 ইঞ্চিতে আমি কিন্তু ডাউন দিয়ে দেব, মানে 3.5 ইঞ্চিতে আমি কিন্তু একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার হাতটার চওড়া কতটা নেবে, তো তোমাদের বডির মাপ যতটা হবে তাকে 4 দিয়ে ভাগ করবে, ভাগ করে ভাগফল যেটা হবে সেটাই কিন্তু তোমাদের বডির মাপ। তো এখানে হাতের মাপটাও কিন্তু সেম ওইভাবেই নেবে। তো 41 ইঞ্চি বডির জন্য আমি কিন্তু 10.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি হাতের চওড়াটা। তো তোমরা ব্লাউজে যে যেরকম লুজ নিয়েছো, মানে বাড়তি যে অংশটা নিয়েছো, তো আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি, তাই 2 ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। ওপর থেকে নিচ্ছি 2.5 ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে নিলাম। এখানে তোমরা হাতের শেপটা নিয়ে নেবে, দেখো এইভাবে হালকা রাউন্ড করে 2 সুতা মতো তোমরা কিন্তু ডাউন দিয়ে দেবে, তাহলে দেখবে হাতের ফিনিশিংটা খুবই সুন্দর হয়, হাতের বগলের ওখানে কোনোভাবে কুঁচকে থাকবে না। তো এখানে দেখো তোমাদের মোহরা যতটা হবে ততটাকে 2 দিয়ে ভাগ করে নেবে। তো এখানে 10 ইঞ্চি আমি 2 দিয়ে ভাগ করলে হবে 5, এক্সট্রা নিয়ে নিলাম আমি 2 ইঞ্চি লুজের জন্য। তো দেখো নর্মাল কিন্তু আমরা এভাবে হাত কাটিং করে থাকি। তো এই পাফ স্লিভসের ক্ষেত্রে তোমরা কিন্তু কাটিং করার আগে বাড়তি অংশ নিয়ে নেবে, মানে কুচিটা যতটা অংশে পড়বে তোমরা 3.5 ইঞ্চি থেকে শুরু করে 4.5, 5 ম্যাক্সিমাম তোমরা কিন্তু কুচির জন্য নিয়ে নিতে পারো। তো এখানে কিন্তু আমি 3.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর দেখো এখান থেকে 4 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, দিয়ে দেখো এইভাবে কিন্তু শেপ দিয়ে নেব। তো শেপটা তোমাদের নিজের ইচ্ছে মতোই দেবে, তো একটু লক্ষ্য করো, তাহলে কিন্তু তোমরা নিজেরা দিয়ে নিতে পারবে। শেপটা দেখো ঠিক এই রকম হবে, এই রকম। তো এই যে দেখো আমার কিন্তু পাফ স্লিভসের হাতটা কাটিং মানে দাগ দেওয়াটা কমপ্লিট হলো। তো এইভাবেই কিন্তু আমি কাটিংটা করে নেব। তো এখানে কিন্তু আমি তালপাট প্রথমে কাটিং করছি না, মানে সামনের পাটে যে আমরা হাফ ইঞ্চি ডাউন দিই সেটা কিন্তু এখন দেব না, এটা যখন সেলাই হয়ে যাবে তখন কিন্তু আমরা এই ডাউনটা দিয়ে নেব। তো দেখো এই যে যেভাবে দাগ দিয়েছি আমি সেভাবেই কিন্তু কাটিংটা করে নিচ্ছি।
এইবার দেখো আমরা যে 3.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এই জায়গাটা একটা চিহ্ন দেব, মানে এতটুকুটার মধ্যেই কিন্তু আমাদের কুচিটা পড়বে। তো বোঝার সুবিধার জন্য দেখো আমি কাটটা লাগিয়ে নিলাম। এবার সেম একই মাপে কিন্তু আমরা মেন যে কাপড়টা আছে হাতের, তো সেই কাপড়ের ওপরে বসিয়ে আমরা কিন্তু কাটিংটা করে নেব পুরোটা। তো এই যে দেখো আমি কিন্তু কাটিংটা করে নিয়েছি, এবার আমি সেলাই করে নেব। তো হাতের একটা পার্ট নিয়ে নিলাম মেন পার্ট, আর দেখো লাইলিনের একটা পার্ট নিয়ে নিচ্ছি। হাতটার অংশটা থাকবে, মানে মেন কাপড়টা থাকবে সোজা দিকে, আর তার উপরে তোমরা লাইলিনটাকে বসিয়ে নেবে। নিয়ে হাফ ইঞ্চি তোমরা ছেড়ে দিয়ে এখানে সেলাই করে নেবে। আর যদি তোমরা এখানে পাইপিং দিতে চাও তো তোমরা প্রথমেই আগে সেলাই করে নেবে, শেষে কিন্তু তোমরা পাইপিংটা দিয়ে নেবে। তো আমি এখানে যেহেতু পাইপিং দিচ্ছি না, তো প্রথমে দেখো হাফ ইঞ্চি এভাবে সেলাই করে নিচ্ছি, হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে সেলাই করে নিলাম। এবার দেখো এই জায়গাটার ফিনিশিংটা সুন্দর আসার জন্য এখানে কিন্তু আর একটা চাপ সেলাই দিয়ে নেব, যাতে তোমরা যখন উল্টোবে কাপড়টাকে খুব সহজেই দেখবে উল্টে যাবে, তোমাদের হাত দিয়ে প্রেস করার কোনো দরকার পড়বে না। দেখো সহজেই কিন্তু উল্টে গেল। এবার ওপর দিয়ে আর একটা সেলাই দিয়ে নেবে। খুবই ট্রেন্ডিং চলছে এই হাতের ডিজাইনটা, তো তোমরা কিন্তু নিজেরাই বানিয়ে নিতে পারবে। যারা নতুন শিখছো ভিডিওটা একবার দেখো, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে সেলাই করেছি। তো এই যে দেখতে পাচ্ছ বাকি অংশটুকু, এটুকুনি কিন্তু আমি সেলাই করে নেব। আর দেখো আমি কিন্তু টেনে টেনে সেলাই করছি যেন কাপড়ের কোনো অংশে ভাঁজ না থাকে। তো এইভাবে করবে, করে দেখো বাড়তি যে অংশটুকু থাকছে এটুকুকে কিন্তু আমরা বাদ দিয়ে দেব। তো এই যে দেখো আমার কিন্তু লাইলিনের সঙ্গে মেন কাপড়টাকে অ্যাটাচ করা হয়ে গেছে। এইবার যে আমরা কাট লাগিয়েছিলাম তো সেখানে কিন্তু আমরা মিডিলে একটা দাগ দিচ্ছি, আর দুই সাইডে যে আমাদের কুচি পড়বে যেখান থেকে, মানে আমি যে কাটটা লাগিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমাদের কুচিটা স্টার্ট হবে। তো তোমরা এখানে যেমন পারবে তেমনই কুচি দেবে, এখানে ছোট বড় যেরকমই পারবে দেবে। তো এখানে কিন্তু ছোট কুচি দিলে বেশি ভালো লাগে দেখতে। তো মোটামুটি তোমরা হাফ ইঞ্চির মতন করে কিন্তু কুচিটা দিয়ে নিতে পারো। তো এখানে দেখো এই যে মিডিলে যে আমি দাগটা দিয়েছি, এই দিকে যতটা কুচি পড়বে উল্টো দিকেও কিন্তু তোমরা একইভাবে কুচির ভাঁজটা দেবে, তাহলে দেখবে দুদিকেই কিন্তু হাতের কুচিটা সমানভাবে থাকবে। তো দেখো আমার মিডিল থেকে কিন্তু দুদিকে চারটা চারটা আটটা মোট কুচি পড়েছে। তো এই যে দেখো কত সহজেই পাফ স্লিভসটা হয়ে গেল।
সুন্দরভাবে। এখানে এবার তোমরা যদি একটু আয়রন করে নাও তাহলে কুচিগুলো ঠিক বসে যাবে এবার। তো এবার কিন্তু তোমরা সামনের পাটের জন্য এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেবে। আমি তো বলেছিলাম কাটিংয়ের সময় আমি ওটা কাটিং করিনি। এবার দেখো তোমাদের মাপ যে আছে সেই মাপ অনুযায়ী তোমরা কিন্তু স্লিভসটাকে সেলাই করে নেবে, বা তোমরা ব্লাউজের সঙ্গে অ্যাটাচ করেও এটাকে সেলাই করে নিতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, হাতের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।